ভুলুক, নিশ্চয় তোমার থেকে এমন কিছু আছে যা বহুত বেশি ভালো লাগে বা ভালো না লাগে, জিন হনদিন তুমি কেউরে শেয়ার ন করো, তুমি এগিন আমারে হ, আমিও তোমারে হব, বুঝছো? হ।
রেস্টুরেন্টের মধ্যে যদি পঞ্চাশ টিয়া বকশিস তো হয় তাহলে দিতে ভালো লাগে, কিন্তু এবার সময়ের মধ্যে রিক্সাওয়ালা হলো যদি পাঁচটে বাড়তি তো হয় দিতে ভালো না লাগে, দিতে তো মনে হয়।
আমার থেকে তো শাড়ি, গয়না, নেকলেস, জুতা এগিন বহুত টিয়া দিয়ে কিনতে ভালো লাগে, এমনকি ফটোগ্রাফারে উগ্র ছবির প্রতি দশ টাকা পর্যন্ত দিতে ভালো লাগে, কিন্তু ভিখারি ভিখারি যদি পাঁচ টাকা তুয়াই আমার থেকে একদম ভালো না লাগে, দিতে পর্যন্ত মনে না হয় আমার থেকে।
আতুন দুষ্টু জিনিস হাতে হাজার হাজার টিয়া খরচ করতে ভালো লাগে, কিন্তু রাস্তার মধ্যেই উগো ভিখারির পরে পাঁচ টিকা গো বন হাবাতে ভালো না লাগে।
বাসে সরিয়ে যদি হনিকেতন আমি আসি, আমার বাসার পাঁচটা আগে তো স্টেশন, কিন্তু আমার থেকে এড়ে নামতে ভালো না লাগে, পাঁচটা পরে আমার বাসার মধ্যে বাস থামায় এড়ে নামতে ভালো লাগে, কিন্তু আমি বাসত থাকা অবস্থা যদি কেউ নিজের বাসার সামনে দিয়ে নামে তাহলে আমার থেকে একদম ভালো না লাগে।
দেড়শো টিয়া দিয়ে মুরগির লেগ পিস হাতে ভালো লাগে, কিন্তু মুরগির কেজি একশো বিশ টিয়া তুন তিরিশ টিয়া জেলি গই ইন আর কিনতে ভালো না লাগে।
তার মানে আমার নহয়ের চুরি করিয়ে তুমি লেগ পিস হজন, আমার হনদ দিন নুন অর্ধ পর্যন্ত তুমি।
বেগুনরে বেগিন শেয়ার করতে ভালো লাগে, কিন্তু গড়ের বউরে কিছু শেয়ার করতে ভালো না লাগে।
ও, আমার থেকে তো বড় গোষ্ঠী লইয়ারে তোমার টেঁ খরচ করতে বহুত বেশি ভালো লাগে, কিন্তু ওর গোষ্ঠীর লাই পাঁচ টাকা খরচ করতে গা জ্বালা পোড়া করে, একদম ভালো না লাগে আমার থেকে।
আইন নমানিয়ারা রাস্তা পার হতে ভালো লাগে নিজতুন, কিন্তু অন্য কেউ পার হতে দেখিলি একবার ভালো না লাগে, উল্টো আবার ইতার উপদেশ দিতে ভালো লাগে।
নিজের ফুয়াশা ভালো করিলি আমার থেকে বহুত ভালো লাগে, অন্যের ফুয়াশার ভালা দেখিলি আমার একদম ভালো না লাগে।
খারাপ জিনিসের মধ্যে খারাপ সময়ের মধ্যে বহুত টাইম পাস করতে ভালো লাগে, কোনো সমস্যা নয়, কিন্তু একখান ধর্মীয় প্রতিষ্ঠানত যে দশ মিনিট সময় হারাতে গা আনসান করে একবার ভালো লাগে।
কেউর হানোর মধ্যে বিষ ডালিয়ারে সংসার ভাঙি দিতে আমার থেকে বহুত ভালো লাগে, কিন্তু কেউ যদি মাস্টরি মারিয়ারে আমার হানোর মধ্যে বালা উপদেশ দেয় আর কি, আমার থেকে একদম ভালো না লাগে।
দশজন মানুষরে ডাকিয়ারে নিমন্ত্রণ হাবাতে বালানো লাগে, কিন্তু যে হাজার মানুষের নিমন্ত্রণ হাবার এড়ে যাইয়ারে হেদাইয়ারে ফেট বড়িয়ারে ইতার বন্যায় করতে ভালো লাগে।
বলুক, আমার থেকে মেনসির বিষয় ইন তিলকে তাল করতে বহুত বেশি ভালো লাগে, কিন্তু কেউ যদি আমার বিষয় তিলকে তাল করে ভুলভাল বলে আমার একদম ভালো না লাগে।
তুই আরো গরত তুন তোমার বড় গোষ্ঠীর মধ্যে কিছু নিলি গই বালানো লাগে, কিন্তু তোমার বড় গোষ্ঠীর তুন বস্তায় বস্তায় আনিলে কিছু ভালো লাগে।
আমার সামনে যদি কেউ সাজিয়ে রে একেবারে ঐশ্বরী হয়ে যায় আর কি, তো আমার থেকে প্রশংসা করতে একবারে ভালো না লাগে, কিন্তু আমি যদি সাজতে সাজতে তেলানোর হালির মতো হয়ে যাই গই, তো যদি কেউ আমার প্রশংসা করে আমার থেকে বহুত বেশি ভালো লাগে। ভুলুক,
অফিসের মধ্যে ম্যাডাম অলর ভালো লাগে, কিন্তু স্যার অলর ভালো লাগে।
নিজে ঢং করতে বেশি ভালো লাগে, কিন্তু অন্য কেউ যদি আমার সামনে ঢং করতে দেখি একবারে মনে হয় যে ঝাড়া ফোড়ন দিয়ে বেরিয়ে দিই, একবারে ভালো না লাগে আমার থেকে।
আতুন অন্যর বউর প্রশংসা শুনতে ভালো লাগে, কিন্তু নিজের বউর প্রশংসা শুনতে ভালো না লাগে।
ভুলুক, তোমাকে আমি আর কি বলবো, আমার থেকে তো নিজের সংসার লইয়ার বাপ দেই ভালো না লাগে, কিন্তু অন্যের সংসারে কি হচ্ছে, কি করতেছে, কি করবে এগিন বেশি ভাবতে ভালো লাগে আমার থেকে, বুঝছো বলুক?